নমস্কার, আমি সিঞ্জন আর ALAP TV আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আজকে আমরা এসে গেছি একটি বই প্রকাশ অনুষ্ঠানে এবং আমরা পেয়ে গেছি ডাক্তার অভিজিৎ দেকে। তার নতুন একটি বই প্রকাশ পেয়েছে, সেই নিয়ে বিস্তারিত জেনে নেব। নমস্কার ALAP TV।
নমস্কার সব দর্শকবৃন্দকে।
আজকে আপনার একটি নতুন বই প্রকাশ হলো পালক পাবলিশার্স থেকে। এই যে নতুন বই প্রকাশের অনুভূতি যদি একটু ভাগ করেন।
যে কোনো লেখকের ক্ষেত্রেই নতুন বই প্রকাশ একটা আনন্দের বিষয়। একটা অনেক দিনের পরিশ্রমের পর যখন একটা বই সাদা কাগজে কালো কালো হরফে একটা বই আকারে অনেক লোকের পরিশ্রমের ফলস্বরূপ বেরোয়, তখন শুধু লেখক নয়, এর পেছনে যারা যারা থাকে সমস্ত সেই সব মানুষদেরই একটা আনন্দ হয়। সেই অর্থে যেহেতু লেখক হিসাবে আমার তো খুবই আনন্দ হচ্ছে। যে কোনো বই প্রকাশ পাওয়ার পরই যেরকম আনন্দ হয়, কিন্তু প্রথম যখন বই প্রকাশ, প্রথম অনুষ্ঠানটা যখন হয়েছিল এই শপথ ক্ষেত্রে, যেদিন প্রথম আমার বই এই বই আকারে বেরোয় আমার লেখা, সেদিন যতটা আনন্দ হয়েছিল, প্রত্যেকটা বই প্রকাশের পিছনে উচ্ছ্বাসটা কম হলেও এখন আনন্দ কিন্তু সেই একই রকম আছে।
এই যে নতুন বই, এই বইয়ের বিষয়বস্তু কি, এই নিয়ে যদি একটু দর্শকদের বলেন যে কী বিষয়ের ওপর এই বইটি লেখা হয়েছে।
দেখুন, মূলত আমি অনেকগুলো বিষয় নিয়ে লিখি, কিন্তু আমার মূলত তিনটে সিরিজ যেটা বিভিন্ন পত্রপত্রিকা থেকে বের হয় এবং বিভিন্ন বই এখনও পর্যন্ত বেরিয়েছে, সেই রকমই একটা তো সিরিজ আপনারা যে বইটা পাচ্ছেন এটা এই সিরিজের তৃতীয় বুকস, সেটা হচ্ছে সাসপেন্স থ্রিলার্স বা বলা হয় যেটাকে, সেটা হচ্ছে গিয়ে কি এক ধরনের গা ছমছম করা ভূতের ঠিক গল্প নয়, কিন্তু একটা রহস্যময় একটা যেন একটা গা ছমছম ব্যাপার আছে। এবার যদি এটাকে বিশদে বলতে হয় একটু সংক্ষেপে, সেটা হচ্ছে গিয়ে কি, যখন কোনো ঘটনার আমরা যুক্তিগ্রাহ্য কোনো ব্যাখ্যা পাই না, যে ঘটনা আমাদের সামনে শুধু তার উপস্থিতি প্রদান করে চলে যায়, তারপরে আমাদের মাথার মধ্যে অনেক দিন ধরে সেই ঘটনাটা রেশ থাকে এবং আমরা তার পেছনে কী হতে পারে, কেন হতে পারে, এই বিষয়ে বিভিন্ন আলোচনা শুরু করে দিই। সেই রকমই একাধিক গা ছমছম করা রহস্যময় কিছু বিষয় নিয়ে 10টা গল্প সাজিয়ে তুলেছে পালক পাবলিশার্স আমার লেখার মাধ্যমে।
আচ্ছা, এই যে গা ছমছম করা কিছু ঘটনা যেগুলো হয়তো আমাদের সামনে ঘটে যায় এবং তার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না, যেটা বললেন আপনি, এরকম কোনো ঘটনা কি আপনার সাথে ঘটেছে বা এরকম কোনো অভিজ্ঞতা আপনার রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই। ডাক্তারি জীবনে ধরুন আমি 2004 সালে ডাক্তারিতে প্রবেশ করি ফার্স্ট ইয়ারে। তারপর থেকে জানেন যে ডাক্তারি কারিকুলামের মধ্যে অ্যানাটমি ডিসেকশান বা পোস্টমর্টম, তারপরে হচ্ছে গিয়ে কি সার্জারি ওয়ার্ড, ঠিক আছে, তারপরে বিভিন্ন ওয়ার্ডে ডিউটি দেওয়া, বিভিন্ন হসপিটালের মাধ্যমে এখন আমি মেডিকেল কলেজে পড়াচ্ছি অ্যাজ এ প্রফেসর, ঠিক আছে, তা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তা একটা ডিপার্টমেন্টে হেড অফ the department. তাই দীর্ঘ জার্নির ফলে একটা বিস্তর অভিজ্ঞতা হয়েছে। তার মধ্যে বলবো না যে সবগুলো ভৌতিক, আবার বলবো না যে সবগুলো স্বাভাবিক, তারই কিছুমাত্র ঝলক আপনি এই পুরো অবাস্তবিক সিরিজের মধ্যেই পাবেন, যেক্ষেত্রে বুঝতেই পারবেন যে সেক্ষেত্রে আমার জীবনের কিছু অভিজ্ঞতাও ওর মধ্যে সামিল হয়েছে। আমি হয়তো যেমন একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি যে হঠাৎ করে আমি একদিন ওয়ার্ডে উঠছি, আমাদের যে মেল ওয়ার্ডে, মেল ওয়ার্ড ফাঁকা সেদিন, কোনো করোনার সময় যেহেতু আমরা ডে ওয়ান থেকে লাস্ট দিন পর্যন্ত আমরা করোনায় বাইরেই ছিলাম এবং আমাদের বাড়ির ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই আমাদের থেকে দূরেই থাকতো স্বাভাবিকভাবে এবং সমস্ত কাজকর্ম আমাদেরই করতে হতো। তা সেই অর্থে জীবন মৃত্যুকে একদম চোখের সামনে থেকে যারা দেখেছে তারা হচ্ছে আমাদের মতো ডাক্তাররা। তা সেই অর্থে মেল ওয়ার্ড ফাঁকাই ছিল। হঠাৎ করে দেখলাম একজন পেশেন্ট, পিছন ফিরে আমি যখন বলে আসছি এটা কে, তখন দেখছি পেশেন্টই আর নেই। মানে এই রকম ধরনের এবার হতে পারে আমার কাছে ইলিউশন, হতে পারে সারাদিন পেশেন্ট দেখতে দেখতে ফাঁকা রুমকেও আমার মনে হচ্ছে না কোনো পেশেন্ট আছে।
এইরকম ঘটনা ঘটেছে?
এবার এই যে আমি ব্যাখ্যা তৈরি করছি সবগুলোই কিন্তু জাগতিক ব্যাখ্যা দিয়ে মেলাতে পারবেন না আপনি, তখন আপনাকে কল্পনার সাহায্য নিতে হবে। সেই কল্পনার সাহায্য নিয়েই যে বইগুলো লেখা হয়েছে তার নামই অবাস্তবিক।
এরকম অনেক ঘটনাই থাকে যেগুলোর ব্যাখ্যা কিন্তু পাওয়া যায় না। আচ্ছা, ইতিমধ্যে আপনার একটি গোয়েন্দা চরিত্র সুবর্ণলতা খুবই জনপ্রিয় হয়েছে। মানে এই যে গোয়েন্দা চরিত্র হঠাৎ করে মাথায় আসার কারণটা কি?
দেখুন, গোয়েন্দা গল্প সবার কাছে একটা অ্যাট্রাকশান। এটা মূলত আমি বলবো যে গোয়েন্দা গল্প লেখা খানিকটা ফেলুদা, হারকুলিস পোয়ারো, তারপরে হচ্ছে গিয়ে ধরুন আর্থার কনান, এই আমাদের যে শার্লক হোমস, তা এদের বই পড়তে পড়তে মানুষ, আমাদের বাঙালি প্রচুর গোয়েন্দা আছে, যেমন গোয়েন্দা প্রিয়নাথ, দারোগা দপ্তর জানেন, শবর জানেন, এরকম বিভিন্ন গোয়েন্দা গল্প পড়তে পড়তে কখনো মনে হয়েছে যেন যেই আমি যে লাইফটা লিড করছি, যে আমরা তো সবাই এক একটা পৃথিবীতে এসেছি এক একটা মঞ্চে অভিনয় করতে, যে যার পার্টে অভিনয় করবে, একদিন অভিনয় শেষ, আমাদের ফিরে যেতে হবে। তা আমি এখন বর্তমানে অভিনয় করছি ডাক্তারের অভিনয়। তা এই অভিনয় করতে করতে আমার মনে হয়েছে যে আমার জীবনটাও গোয়েন্দা চরিত্রের কিছু কম নয়। এবার যখন লিখতে গেছি তখন আমাকে আমার যে পাবলিশিং হাউস, যাদের আন্ডারে আমি সুবর্ণলতাটা লিখেছি এবং যেটা সত্যিই বহুল এই মুহূর্তে আমার বইগুলোর মধ্যে সবথেকে, আপনি ঠিকই বলেছেন যে সবথেকে জনপ্রিয় গোয়েন্দা সুবর্ণলতাই। তা সেক্ষেত্রে সেই বইটা উনি আমাকে একটা কনসেপ্ট দেন যে আপনি ইচ্ছা করলে কোনো ফিমেল ক্যারেক্টারকে দিতে পারেন, প্লাস ধরুন আমার মা, বউ, প্লাস হচ্ছে গিয়ে মাসিমা, ঠাকুমা, এই বোন, দিদি বা আদার্স আমি যত মানে মহিলা চরিত্র দেখে অভ্যস্ত, তাদের আমার মনে হয়েছে যে যদি আপনি চোখ বন্ধ করে ভাবেন বাড়ির গোয়েন্দাগিরিটা কিন্তু তারাই করে, ঠিক আছে। তা সেই অর্থে আমার মহিলা গোয়েন্দাকে নিয়ে এগিয়ে যাওয়া। তা একটা মহিলা গোয়েন্দাও যে সফল গোয়েন্দাগিরি করতে পারে সেটা আপনি গোয়েন্দা সুবর্ণলতা পড়লে বুঝতে পারবেন।
যারা সুবর্ণলতা পড়েননি তারা একদম পড়ে দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আচ্ছা, এই যে লেখালেখি করছেন বহুদিন ধরে, লেখালেখির শুরুটা কিভাবে?
অ্যাকচুয়ালি দেখুন, আমি লেখক বা সাহিত্যিক বলে নিজেকে মনে করি না এবং আমি কোথাও আমার পরিচয়টাও দিই না। তার কারণ হচ্ছে কি, আমি যদি লেখক বা সাহিত্যিক হই তাহলে পৃথিবীর প্রত্যেকটা পিতাই সাহিত্যিক আর প্রত্যেকটা পিতাই লেখক। শুধু পার্থক্য হচ্ছে তারা তার বাচ্চাকে গল্পটা বলে আর আমি বলার সাথে সাথে সেটা লিখেছি। তো সুতরাং আমার এই সূত্রপাতটাও আমার ছোট্ট ছেলে, যখন এই যে বললাম করোনার সময় আমাদের একাধিক ডিউটি পড়তো, তা আমার ছোটো একটি ছেলে আছে, বয়স খুব কম, 5 বছর, তাকে গল্প শোনাতে শোনাতে একসময় আমার মনে হয়েছিল যে এই গল্পগুলো খাতায় লিখে রাখলে ভালো হবে, যেহেতু তাকে আমাকে খাওয়াতে, পড়াতে, ঘুম পাড়াতে সবই আমাকেই হতো একটা টাইমে। তো সুতরাং সেই অর্থে তাকে ঘুম পাড়ানোর সময় সব বাবারাই তার ছেলে মেয়েকে গল্প বলতে অভ্যস্ত হয়। তো সেই রকমই যখন আমি তাকে গল্প বলতে শুরু করি তখন কোনো একটা টাইম মনে হয়েছিল যে এই গল্পগুলো যদি আমি সাদা কাগজে লিখে রাখতে পারি হয়তো পরবর্তীকালে আমার ছেলে পড়ে সেটা আনন্দ পাবে। তারপর সেটা যখন লিখতে শুরু করলাম তখন বিভিন্ন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী তারা বলল ভালোই লিখছিস। তারপরে ফেসবুকে লেখা শুরু, যেমন সব লেখকেরই আর পাঁচটা লেখকের গল্প একে হয় বর্তমান সমাজে অ্যাটলিস্ট, বিভিন্ন ফেসবুক, বিভিন্ন ওয়ালে, বিভিন্ন পেজে লেখা শুরু, তারপর পত্রপত্রিকায়, তারপর সেখান থেকে চলে এলো বিভিন্ন পাবলিশিং হাউসের সুন্দর মলাটে তাদের পরিশ্রমে হোক করে একটা বই।
খুব সুন্দর ব্যাখ্যা দিলেন কিন্তু যে প্রতিটা পিতাই কিন্তু একজন লেখক, একজন গল্পকার। আচ্ছা, আপনার যে আগের যে গোয়েন্দা সুবর্ণলতা, মানে এই যে গোয়েন্দামূলক যে গল্পগুলো বা থ্রিলারমূলক যে গল্প কাহিনীগুলো, এগুলো কিন্তু অনেক সমালোচকই একটু অন্য চোখে দেখেন, মানে মূল সাহিত্য থেকে একটু অন্য দিকে রাখেন বা মূল সাহিত্যের দিকে রাখেন না। মানে কি মনে হয় এটা, মানে এরকম এই কারণটা কি, মানে সেই মূল সাহিত্যের মধ্যে গোয়েন্দা কাহিনী বা থ্রিলার কাহিনীগুলো পড়ে না?
না দেখুন, আমার জানা বোঝা এখন সাহিত্যের যদি চারিত্রিক ভাগ করতে হয় তাহলে তো সেক্ষেত্রে আমাকে একদম তাত্ত্বিক আলোচনায় ফিরে যেতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে দেখুন, রাহুল দ্রাবিড় নিশ্চয়ই ক্রিকেটীয় রীতিনীতি নেমে ব্যাট করে, তা বলে কি সেহবাগ আপনার প্রিয় নয়? তা বলে কি সেহবাগকে ছেড়ে আপনি ইন্ডিয়া টিম সাজাতে পেরেছেন? তো সুতরাং জনপ্রিয়তা একটা বিরাট ব্যাপার। আর বাংলা সাহিত্যকে বাঁচিয়ে রাখতে গেলে সবার আগে সাহিত্যকে তো মানুষের কাছে জনপ্রিয় করে তুলতে হবে। ধরুন আপনি 100 অস্কার পেলেন, 100টা ধরে নিচ্ছি, আপনার সেই অস্কারের পেপারটা অথবা সিনেমাটা অথবা বইটা কেউ দেখলো না বা কেউ পড়লো না, শুধু টিভিতে বা পেপারে জানলো হ্যাঁ ও পেয়েছে। আচ্ছা, এটার কি কোনো মানে হয়? আমি বলছি না তা বলে জনপ্রিয়তাই শেষ কথা, কিন্তু একটা সার্টেন স্টেজে গিয়ে তো জনপ্রিয়তাটা দরকার, সব বিষয়তেই জনপ্রিয়তা দরকার। বলছি না যে জনপ্রিয়তাই সাহিত্যচর্চার শেষ কথা, কিন্তু আমি বলবো জনপ্রিয়তাও সাহিত্যচর্চা একটা মূল্যবান বিষয়। আর সেই দিক থেকে পাঠকের মন যদি জয় করতে হয় তাহলে পাঠক যেমন চাইছে সেরকমই তো সাহিত্য চর্চা করতে হবে আজকালকার যুগে।
গোয়েন্দা কাহিনীগুলো কিন্তু বাণিজ্যিক দিক থেকে কিন্তু বেশ সফল, মানে অন্যান্য যে সাহিত্যগুলি রয়েছে তার থেকে কিন্তু গোয়েন্দা বা থ্রিলারমূলক কাহিনীগুলো কিন্তু বাণিজ্যিক দিক থেকে বেশ সফল।
এর জন্য কি একটু আলাদাভাবে রাখা হচ্ছে?
না, সেইটা একটা কারণ। তাছাড়া কি বলুন তো, ধরুন যত এই ধরনের সাহিত্য চর্চা, সাহিত্য বিষয়ক প্রতিযোগিতামূলক হয়, সে সরকারি বা বেসরকারি ক্ষেত্রে, সকলেই দুটো তিনটে জিনিস একটু পছন্দ করে। সেটা কি জীবনধারার গল্প, যে জীবনমুখী গল্প বা জীবনমুখী কবিতা, জীবনমুখী আবৃত্তি। আমি নিচেও যে আমাদের সভা চলছে সেখানে শুনে এলাম যে জীবনমুখী। আচ্ছা, আমাকে বলুন তো যে আপনার যে এলাকায় বাস করেন সেখানে কি থানাটা উঠে গেছে? সেখানে কি কোর্ট কি নেই সেই সেশনে? তাহলে সেগুলোও তো জীবনমুখী। প্রতিনিয়ত তো আপনাকে জীবনমুখী হয়ে কোনো, ধরুন আপনি সিমটা হারিয়ে গেছে, আপনি কি থানায় যাবেন না? তাহলে থানা, পুলিশ, গোয়েন্দা, কোর্ট এগুলো তো আপনার জীবনের সাথেই জড়িত। তাহলে গোয়েন্দা চরিত্র বা গোয়েন্দা কাহিনিগুলো কেন জীবনমুখী হবে না? বরঞ্চ আমার তো মনে হয় যেগুলোকে আপনি জীবনমুখী বলে চালাচ্ছেন সেখানে কল্পনার রং অনেক থাকে, কিন্তু গোয়েন্দা গল্প লিখতে গেলে শুধুমাত্র হাওয়ায় কথা বললে হবে না, অনেক যুক্তি বুদ্ধি দিয়ে লেখা, এবং পাঠক যুক্তি বুদ্ধি বেশি বেশি মাথা খেলাতে চায় যুক্তি দিয়ে। সুতরাং সেক্ষেত্রে তো আমার মনে হয় যে জীবনমুখী বলতে একমাত্র গোয়েন্দা গল্পই বোঝায়।
বেশ চমৎকার বললেন কিন্তু। আচ্ছা, এখন মানে আমাদের তো চিরাচরিত কিছু গোয়েন্দারা আছেই, কিন্তু এখনও প্রচুর গোয়েন্দা চরিত্র জন্ম নিচ্ছে, প্রচুর গোয়েন্দা গল্প লেখা হচ্ছে, প্রচুর এরকম কাহিনী লেখা হচ্ছে। এই সবই কি মানুষের কাছে একই আগ্রহ নিয়ে পৌঁছাচ্ছে? মানে একই জনপ্রিয়তা কি পাচ্ছে? মানুষ কি অ্যাকসেপ্ট করছে?
দেখুন, অ্যাকসেপ্টেন্সটা হচ্ছে গিয়ে কি, আমি আমার বই জনপ্রিয় হয়েছে বলে বলবো না, আমার মতো অনেকেই গোয়েন্দা চরিত্র বিভিন্ন ফেসবুক পেজে আমি দেখি লেখেন, আমি বলবো তারাও লেখা ছাড়বেন না। কারণ চর্বিত চর্বণ মানুষের একা এক সময় সেটা সবসময় ভালো লাগে না, এক সময় সেটা একঘেয়েমি হয়ে যায়। যেমন আমাদের কাছে আমি যে সমস্ত গোয়েন্দা গল্পগুলো বলছি সেগুলো পড়া হয়ে গেলে আপনি কি বারবার একই জিনিস পড়বেন? আপনারও তো মনে হয় যে এরা তো ছেড়ে দিয়েছে লেখা, তাহলে কি গোয়েন্দা গল্প আর লেখা হবে না? তাহলে তো পরবর্তীকালে স্যার আর্থার কনান ডয়েল তো এখন বেঁচে নেই, তাহলে কি আবার নতুন করে আমি আর আপনি শার্লক হোমস লিখতে পারবো? পারবো না। আমাকে তো নতুন কোনো চরিত্র সৃষ্টি করতে হবে। পাঠকের মনের যে ভ্যাকুমনেসটা রয়ে গেছে, যে খিদেটা রয়ে গেছে, যে ওটা পড়েছি, পড়ে এরকম যদি আরও হতো ভালো লাগতো, সেই খিদেটা তো কোনো না কোনো পাঠককে, কোনো না কোনো লেখককে আবার পাঠকের সামনে তুলে ধরতে হবে নতুন আঙ্গিকে। সেই অর্থে আমি বলবো যে যত গোয়েন্দা চরিত্র আপনি লিখবেন, যদি তার মধ্যে জনপ্রিয় হওয়ার ক্ষমতা থাকে, যদি তার মধ্যে যুক্তিগ্রাহ্য বুদ্ধি দিয়ে সমাধান করার কোনো প্রতিভা থেকে থাকে আপনার মধ্যে, তাহলে অবশ্যই সেটা জনপ্রিয় হবে।
পেশায় চিকিৎসক এবং এখন তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসরও পড়াচ্ছেন, এই এত ব্যস্ততার মধ্যে লেখালেখির জন্য সময় কীভাবে বের করেন? মানে এটা তো একটা, এই লেখালেখির জন্য একটা বিপুল সময় প্রয়োজন হয়।
দেখুন, আমার মতো যারা সরকারি এ গ্রুপের অফিসার, তাদের অফিসিয়াল অনেকটাই জব থাকে। আমাদের যেমন আমি মেডিকেল কলেজে পড়াই, পড়ানোর সাথে সাথে আমাকে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ কাজও করতে হয়। কিন্তু মনে রাখবেন, দিনের শেষে মানুষের, সমস্ত মানুষের দু রকমের খিদে থাকে, একটা হচ্ছে পেটের খিদে, একটা হচ্ছে মনের খিদে। পেটের খিদের জন্য আপনাকে দরকার চাকরি, অর্থ উপার্জন, আর মনের খিদের জন্য এমন কিছু করতে হবে যেটা আপনাকে দীর্ঘদিন নীরোগ শরীরে বাঁচিয়ে রাখতে পারে। আমার সেই মনের খিদেটা হচ্ছে লেখালেখি। সুতরাং মনের খিদে বাদ দিয়ে কিন্তু আপনি শুধু পেটের খিদে দিয়ে দীর্ঘস্থায়ী জীবনযাপন করতে পারবেন না, একজন ডাক্তারের তরফ থেকে বলছি। তাই সেই জন্য শুধু আমি না, আপনাদেরও যদি মনের খিদে কোনোভাবে লেখালেখির মাধ্যমে প্রকাশ করতে থাকে, জনপ্রিয় হোক যেভাবে হোক, আপনি লিখতে থাকুন, দেখবেন মন এমনিই ভালো থাকবে, তার সাথে শরীরও ভালো থাকবে।
এছাড়া এই লেখালেখির ক্ষেত্রে উৎসাহটা কোথা থেকে পান বা উৎসাহিত কে করেন?
দেখুন, উৎসাহ যদি সত্যি হয় তাহলে আমি বলবো যে আমার ছেলে করে, আমার পরিবার করে, আমার শুভাকাঙ্ক্ষীরা করে, সর্বোপরি আমার পাঠকরা করে, আমার স্কুল, আমার কলেজের ছাত্রছাত্রীরা করে, আমার টিচাররা করে, আমার সহকর্মীরা করে, যারা যারা আমাকে চেনে অল্প বিস্তর লেখক হিসাবে অল্প বিস্তর পরিচিতি হয়েছে, বিভিন্ন চিঠি আসে, বিভিন্ন, এখন তো চিঠির বদলে হোয়াটসঅ্যাপ জানেন, হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, ঠিক আছে, বা হয়তো কখনো কখনো ফেসবুক পেজে ওয়ালে থাকে, বা কখনো মেসেঞ্জারে আসে। এই যে ছোট্ট ছোট্ট দু লাইন লেখা যে ভালো হয়েছে, ঠিক আছে, আরেকটু ভালো হলে ভালো হতো, সমালোচনাও আসে, এই জায়গাটা আরেকটু ভালো হলে ভালো হতো, কিন্তু আমি ওগুলো সমালোচনা ভাবি না, ওগুলো হচ্ছে উত্তরণের সিঁড়ি, ওইগুলো না থাকলে সিঁড়িটা বন্ধ হয়ে যাবে। তো সুতরাং এইগুলোই আমাদেরকে পরবর্তীকালে লিখতে আরেকটু বেশি অনুপ্রাণিত করে।
ফেসবুকের কথা বললেন, আচ্ছা এখন ফেসবুক কিন্তু লেখার একটা বিরাট দিক খুলে দিয়েছে। আপনি লেখালেখি করেন ফেসবুক?
হ্যাঁ, আমার একটা পেজও আছে গল্পগাথা, ওখানে আপনারা যারা দর্শকবৃন্দ দেখছেন তারা ভিজিটও করতে পারেন। আমার ওখানে বিভিন্ন লেখা, বিভিন্ন প্রতি রবিবার বিভিন্ন সিরিজ আসে, এই সিরিজেরই বিভিন্ন গল্প আংশিক আকারে প্রকাশ করতে পারবেন বা আমার গল্প পড়তে পারবেন। সো আমি মনে করি যে বর্তমান যুগে এই যে সোশ্যাল মিডিয়া পাবলিসিটির একটা অন্যতম উপাদান। তো সুতরাং সোশ্যাল মিডিয়াকে বর্তমানে বাদ দিয়ে কিন্তু আপনি এই জনপ্রিয়তা অর্জন করতে পারবেন না বলবো না। তার কারণ হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এখনও পর্যন্ত ফেসবুক করেন না, তো সেটা তাহলে উনি জনপ্রিয় হচ্ছেন কী করে? কিন্তু মুশকিলটা হচ্ছে গিয়ে কি, উনি বহুদিন লিখতে লিখতে জানতে জানতে ওনার মতো জ্ঞানী মানুষের সাথে আমাদের মতো অজ্ঞানী মানুষের কোনো তুলনা হয় না। কিন্তু সেই জন্যই আমরা যদি অজ্ঞানীতে আমাদেরকে এই সোপান দিয়েই চলতে হবে, গুণের সাথে সাথে একটুখানি জনপ্রিয়তারও প্রয়োজন আছে। সেই অর্থে আমার মনে হয় এই ধরনের সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, এক্স হ্যান্ডেল, টুইটার বা ফেসবুক, এগুলো মানে খুবই একটি মূল্যবান জনপ্রিয় পাওয়ার পক্ষে।
ফেসবুক এসে কি নতুন লেখকদের কিছু সুবিধা করে দিয়েছে?
আমি তো বলবো নতুন লেখকদের শুধু সুবিধাই করে দেয়নি, তাদেরকে বিভিন্ন পাবলিশিং হাউসের সাথে কন্ট্যাক্ট করার সুযোগ করে দিয়েছে। কারণ দেখুন, আমার কথা হচ্ছে কি, আগে ধরুন আজ থেকে 10 বছর পিছিয়ে যান, 20 বছর পিছিয়ে যান, আপনি যদি কোনো লেখা পাবলিশড করবেন ভাবতেন, তাহলে আপনাকে সারা কলেজ স্ট্রিট ঘুরে পাণ্ডুলিপি নিয়ে হাতে করে বিভিন্ন পাবলিশিং হাউসে দৌড়ে দৌড়ে ঘুরতে হতো, এইটা আমার, এইটা আমার, এইটা আমার, কার ভালো লেগেছে, কবে পড়বে, 6 মাস টাইম দেবে। সেটা এখন কিন্তু একটা মেল, একটা ফেসবুক, অথবা অনেক সময় ফেসবুকে লেখা পড়ে পাবলিশিং হাউসরাই আপনার সাথে কন্ট্যাক্ট করবে যে আপনি আসুন, আপনার সাথে কথা বলবো। এবার সেই অর্থে আমি বলবো যে নতুন লেখকদের ক্ষেত্রে এটা একটা শুধু উত্তরণের সোপানই নয়, এটা একটা খুবই মূল্যবান স্টেপ বা মূল্যবান কী বলবো এগিয়ে চলার পক্ষে একটা সিঁড়ি।
এই যে আপনার কাহিনী যেগুলো আছে, বা সুবর্ণলতার গল্পেরই কাহিনী হোক বা এই গল্পের কাহিনী, এই কাহিনীগুলো তৈরি হওয়ার পেছনের গল্পটা কি? মানে শুধুই কি ভাবনা?
না, ভাবনা নয়, সুবর্ণলতার ক্ষেত্রে তো ওখানে আমি বলবো যে অনেক গল্পই আছে যেটা প্রাথমিক দিকে বা কোনো সত্য ঘটনা অবলম্বন করে সূত্রপাত, তারপরে তার উপরে কল্পনার রং চড়িয়ে গোয়েন্দাগিরির মোড়কে আপনাদের সামনে প্রকাশ করা হয়েছে। আর অবাস্তবিকের প্রত্যেকটা ঘটনাই সত্য, শুধুমাত্র সত্যের ওপরে আমরা কিছু কল্পনার রং চড়িয়েছি, সেটা পড়লেই বুঝতে পারবেন। কিন্তু এর মধ্যে প্রতিটা ঘটনাই সত্য, শুধুমাত্র তার ব্যাখ্যা জাগতিক দিকে না পাওয়া যাওয়ায় আমরা সেটা আমাদের মতো করে গুছিয়ে নিয়েছি।
মানে একদম সত্য অনেকগুলি ঘটনা, মানে প্রতিটা সত্য ঘটনাই নিয়ে এই নতুন বইটি আপনার তৈরি হয়েছে।
একদম একদম একদম।
নতুন প্রজন্মের যে বই পড়ার আগ্রহ নেই, এরকম একটা তো শোনাই যায়, বিভিন্ন মানুষের তো অভিযোগ যে নতুন প্রজন্ম বই পড়ে না, বই পড়তে ভালোবাসে না বা বই পড়তে চায় না। আপনার কি মনে হয় নতুন প্রজন্ম কেন বই পড়তে চাইছে না?
না দেখুন, আমি এর সাথে একমত নই। তার একটা স্ট্যাটিস্টিক্স আমি দিই। 2022 সালের, যেহেতু 2022 সালে আমার একটি বই বেরোয় সুবর্ণলতারই, সেইখানে আমি যখন অনুষ্ঠানে যাই, এবারও গেছিলাম, প্রত্যেকবারই যাই, তো সেখানে গিয়ে সবার মনে থাকবে 2022 সালে রেকর্ড সংখ্যক অর্থের বই বিক্রি হয়, যা আজ পর্যন্ত বইমেলায় সর্বকালীন রেকর্ড। তাহলে এই বইগুলো কারা কিনছে? যদি কেউ পড়তেই না চায় তাহলে এগুলো কারা কিনছে? কেউ না কেউ তো কিনছে। এবং যদি বইমেলা ভিজিট করেন তার জনসংখ্যা সূচকে দেখবেন যে ইয়ং ছেলেমেয়েরাই বই স্টলে ঘুরছে। এবং শুধুমাত্র যে তারা ঘুরছে কোনো বই কেনে না, তার মানে তো এই নয় যে সে বই কেনে না, তারা ঘুরছে যখন এই এত বই কিনছে তাহলে ওই রেকর্ডটা হলো কী করে? তার মানে কী আছে, বই তারা কিনছেন, বই কিনছেন, পড়ছেন। তবে কি হ্যাঁ, আমি বলবো যে তারা সবসময় বই না কিনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাহায্য নেন, ঠিক আছে, PDF copy পড়তে তারা বেশি ভালোবাসেন। যেমন আমাদের অনেক, যেমন আমাদের যে আমাজন কিন্ডলে আছে, ওখানে বই পাওয়া যায় পিডিএফে, অনেক বই পাওয়া যায়, সেখান থেকে বই পড়তে পারেন অনলাইন পয়সা দিয়ে। তো সেটাও একটা কিন্তু নতুন প্রজন্মরাই পড়ছে।
অডিও স্টোরিও আছে এখন বিভিন্ন,
অডিও স্টোরিও আছে, বিভিন্ন অডিও স্টোরি এখন বর্তমানে জনপ্রিয়তার মূল মাধ্যম আমি বলবো যে অডিও স্টোরি। সুতরাং যারা বই পড়তে পারে না বা সময়ের অভাবে, তারা কিন্তু বর্তমানে অডিও স্টোরি শুনে নিচ্ছে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, সেক্ষেত্রেও একটা জনপ্রিয় পাওয়া যায়।
নতুন কি লিখছেন এখন?
এই মুহূর্তে আগামী সুবর্ণলতা সেরা 10 আসতে চলেছে, সেই নিয়ে একটু ব্যস্ত। আর এই বিভিন্ন পত্রপত্রিকায় পুজো সংখ্যার লেখা চলছে, ঠিক আছে। আর সঙ্গে একটা সামাজিকমূলক একটা পাবলিশিং হাউসের অনুরোধে একটা সামাজিক উপন্যাস লেখা চলছে, যে বিজয়িনী। তো আশা করছি সেটাও পুজো সংখ্যার হয়তো হবে না, বইমেলাতে ওটাও রিলিজ করবো অন্য একটা পাবলিশিং হাউস থেকে। সো আমাদের লেখালেখি চলতেই থাকে।
সুবর্ণলতা নতুন গল্প মানুষ আবার পাচ্ছে।
সেরা দশ, সেরা দশ পাচ্ছে অবশ্যই, সুবর্ণলতা সেরা দশ বইমেলায় তারা অবশ্যই পাচ্ছে।
আচ্ছা, পুরস্কার প্রাপ্তি বা স্বীকৃতি একটা লেখকের জীবনে কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন আপনি?
ততটাই গুরুত্বপূর্ণ যখন আপনি ঘেমে নে বাড়ি যাচ্ছেন এবং বাড়ির লোক আপনাকে ঠান্ডা একটা শরবত দিল, ঠিক আছে। তো সেটা পুরস্কার প্রাপকটাও একটা লেখকের ক্ষেত্রে ততটাই পরবর্তী কাজের জন্য মোটিভেট করে যতটা ওইটা।
অভিজিৎবাবু, নতুন বইয়ের জন্য অনেক শুভেচ্ছা রইল এবং এই বইটি আপনারা কোথায় পাবেন সেই সমস্ত লিঙ্ক ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া আছে, পড়ে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।